আমাদের উনষাট জন সহযোদ্ধা যারা কলকাতার কালীঘাটে দিদির বাড়ির কাছাকাছি জায়গায় ডেপুটেশনে গিয়েছিলেন দিদির সাথে দেখা করব বলে, কারণ সাড়ে পাঁচশো দিনের উপর আমরা শহীদ মাতঙ্গিনী মূর্তি পাদদেশে অবস্থান মঞ্চ করে লড়াই চলছে, শান্তিপূর্ণ অবস্থান। কিন্তু সেই দিদি বা দিদির কোনো প্রতিনিধি দল শহীদ মাতঙ্গিনী মূর্তি পাদদেশে আসতে সময় পায় না। তাই আমরা আমাদের মনে দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট দশ বছরের, সেটা নিয়ে আমরা দিদির কাছে বলতে গিয়েছিলাম যে দিদি, দু হাজার ষোলো সালে কলকাতা গেজেটে তো লেখা আছে এইট থ্রি বি রুলস মেনে নিয়োগ করার কথা, ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগের কথা। আমরা তো সুপার নিউমেরিক পোস্ট চাইছি না। আপনি নাইন টেনে ওয়েটিংদের কথা ভাবছেন, দুর্নীতিটা প্রকাশিত হয়েছে বলে, সিবিআই ইডি তদন্ত হয়েছে বলে। আর আমরা Upper Primary Rajib Brahma and others খুব সচেতন ছিলাম প্রথম থেকেই, দুর্নীতিটা আমরা করতে দিই না বলে খুব রাগ হয়েছে আপনার না? রিঅ্যাসেসমেন্ট করছেন, রিজার্ভেশন পলিসি মানছেন না, রেশিও মেনটেন করছেন না, এতগুলো মামলা হয়ে গেল, দশ বছর ধরে নিয়োগটা আটকে রয়েছে, সবাইকার বয়সগুলো পেরিয়ে গেল, আমাদের প্রতি কোনো হেলদেল নেই না? প্রাইমারিতে সমকালে একই সময় আটান্ন হাজার নিয়োগ দিয়ে দিলেন, নাইন টেন ইলেভেন টুয়েলভে নিয়োগ হওয়ার পর আবার ওয়েটিংদের নিয়োগ দিচ্ছেন। আমরা তো সুপার নিউমেরিক পোস্ট চাইনি ম্যাম। পনেরো সালের পর থেকে দু হাজার তেইশ সাল পরীক্ষা বন্ধ রয়েছে, চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটা আপনার সিট, লজ্জা লাগে না? আপনারা এই উনষাট জন আমাদের যে প্রতিনিধি দল কালীঘাটে জানাতে গিয়েছিল, সেই প্রতিনিধি দলকে কি করেছেন? জামিন অযোগ্যতার মামলা মামলা দিয়েছেন। চারজন পুরুষকে আসামিদের সঙ্গে রেখেছেন, তাদের মধ্যে বাঁকুড়ার আমার দেবব্রত, আমার বাঁকুড়ায় বাড়ি, এ তীব্র নিন্দা করছি। এই জামিন অযোগ্যতার মামলা দায়ের করে আপনারা যে কাজটা করেছেন সেটা সর্ব সর্বৈব নিন্দনীয়। আমাদের জেদ আরও বেড়ে গেছে, শয়ে শয়ে উনষাট নামবে, আপনি আটকাতে পারবেন না, কোনোদিন আটকাতে পারবেন না। আমরা একত্রিত এবং ইউনাইটেড হয়ে গেছি। এরপর দেখতে পাবেন কলকাতার রাজপথ কিভাবে কেঁপে ওঠে। আজকে উনষাট জনকে আটকাতে আটকানোর জন্য আপনারা জামিন অযোগ্যতার মামলা দিয়েছেন। আমরা জামিন অযোগ্য মামলাকে ভয় পাই না। আমাদের বয়স চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ করে হয়ে গেছে, মার্কশিটের ভ্যালু শেষের দিকে চলে এসছে। আপনারা এইভাবে আমাদের ভয় দেখাতে পারেন না।
শুধু ভ্যাকেশনটা কাটতে দিন, তারপরে দেখতে পাবেন ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারির দল কীভাবে কোর্টে এবং কিভাবে রাস্তায় নেমে এই উনষাট জনের জামিন অযোগ্যতার মামলার প্রতিবাদ করেছে। প্রতিবাদ হবেই হবে। উনষাট জনের বিরুদ্ধে যে জামিন অযোগ্যতার মামলা দায়ের হয়েছে তার প্রতিবাদ হবেই। ম্যাট ছশো আটত্রিশ টিম রাজীব বোম্মা অ্যান্ড আদার্স চরম নিন্দা করছি আমরা। এই উনষাট জনকে যেভাবে জামিন অযোগ্যতার এই মামলা দায়ের করা হয়েছে, এটা পুরো আমাদেরকে ভয় দেখানোর জন্যে হয়েছে। এর প্রতিবাদ আমরা করবই। ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি দল প্রত্যেককে বলবো যে আপনারা এগিয়ে আসুন, সহযোগিতা করুন এবং রাস্তায় নামুন। আর যেখানে যেথায় টাকা দেবেন তার সততার সাথে হিসাব নেবেন। এবং আপনি যদি বলেন কাউকে ভগবান সাজিয়ে, নেতা সাজিয়ে, সেটা কাকু হতে পারে, মঞ্চের নেতা হতে পারে, যে কাউকে হতে পারে, তাকে দায়িত্ব দিয়ে আপনি ভাবছেন ঘরে ঘুমিয়ে চাকরিটা আদায় করে নেবেন, তাহলে মূর্খের স্বর্গে বাস করছেন। আপনার চাকরি কেউ করে দেবে না। আপনার চাকরি আপনাকে মাঠে ঘাটে লড়াই করিয়ে আদায় করে নিতে হবে। তাহলে মাথায় রাখবেন, আমি আমার জন্যে লড়ছি, কাকু যদি লড়ে তার জন্যে লড়ছে, মঞ্চের কোনো নেতা নেত্রী যদি লড়ে তার জন্যে লড়ছে। আপনি যদি দরকার হয় চাকরিটা, তাহলে আপনি মাঠে আসুন। শুধু টাকা দিলে টাকাগুলো কোথায় যাচ্ছে সেটাও হিসাব রাখবেন এবং সততার সাথে হিসাব চাইবেন। এটা পশ্চিমবঙ্গ, রাজনীতি বুঝবেন আর রাজনীতিটা বোঝা উচিত। একজন বিচারপতিকে বলতে শুনেছিলাম আগে যে আপনি যদি বঞ্চিত হন তাহলে রাস্তায় নামুন। এখন সেই বিচারপতি বলছে শুধু রাস্তায় এক হাজার দিন বসে থাকলে হবে না, কোর্টে আসুন, পিটিশন দখল করুন, পিটিশন ফাইল করুন এবং কোর্টের লড়াইটা লড়ে লড়ুন। রাজনীতি বুঝতে পারছেন? আর এই রাজনীতি যদি বুঝতে না পারেন তাহলে আমার আপনার কারোই কিছু করার নেই। তাই কুড়ি হাজার সিট আপডেট হবে না তিরিশ হাজার সিট আপডেট হবে না সমস্ত টেট পাস টেনকে চাকরি পেতে হবে, কিভাবে চাকরিটা সম্ভব? আপনাদেরকে রাস্তায় নামতে হবে, হাজার হাজার ছেলেকে রাস্তায় নামতে হবে এবং এই সরকারের মুখের উপর যোগ্য জবাবটা দিতে হবে। যদি আপনি যোগ্য জবাব না দেন তাহলে মাথায় রাখবেন জীবনে চাকরি হবে না। এই সরকার আপার নিয়ে কিচ্ছু ভাবছে না, আর কোনোদিন ভাববে না। কারণ কি না, এরা টাকা দিয়ে এই যে দুর্নীতিটা, সেই দুর্নীতিটা করতে পারছে না আর করতে পারবে না। আমরা প্রথম থেকে সচেতন ছিলাম, এই রাগটা ওদের রয়ে গেছে এবং সেই রাগটার বশেই ওরা একটা সিটও আপডেট করবে না, আর আমরা সেই আপডেটটা সিট করেই ছাড়বো।
তাই ইন্টারভিউ থেকে বঞ্চিত সমস্ত প্রার্থীদের উদ্দেশ্যে এটুকু বলবো যে কাউকে নেতা বানতে দেবেন না, আপনারা সচেতন হন। আমাকেও নেতা বানতে দেবেন না, আমাকেও বিশ্বাস করবেন না, আমিও ভগবান নই। চাকরিটা আমারও দরকার এবং মঞ্চের নেতা নেত্রীদেরও দরকার, কাকুরও দরকার। তাহলে ভালো করে বুঝবেন যে কাউকে দায়িত্ব দিয়ে আর আপনি পায়ের উপর পা দিয়ে ঘুমাবেন, তাহলে আপনার চাকরি হয়ে যাবে, এটা আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। টাকা দিলে হিসাব নেবেন, কোন খাতে খরচা হচ্ছে তার পাই টু পাই হিসাব নেবেন, লয়ার কি বলছে না বলছে সেটা কোর্টে এসে ভালো করে বোঝার চেষ্টা করবেন। টাকা যখন দেবেন, আপনি স্বেচ্ছাসেবক নন, আপনি মহাপুরুষ নন যে আপনার টাকায় যারা বাড়িতে বসে আছে তারা চাকরিটা পাবে। আর স্বচ্ছ করার দায়ভারটা আপনার। আর যারা কমিশনে বসে আছে, যারা আধিকারিক আছে, তারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে, তারা যা যা তা করে দেবে আর আমরা মেনে নেব না। তাই সচেতনভাবে এগিয়ে আসুন। অগ্রিম আপনাদেরকে বলছি যে আমাদের শুভ নববর্ষ বলে কিছু হয় না, আমাদের সবটাই কালা দিন, অন্ধকারময় দিন, আমাদের জীবনে কোনো শুভ বলে কিছু নেই। তাই আমাদের কাছে কোনো নতুন বর্ষ বলে কিছু নেই। আমাদের সেই কোর্টের লড়াই, আমাদের সেই রাস্তার লড়াই, আমাদের পয়লা জানুয়ারি থেকে আবার নতুন করে উদ্যম নিতে হবে। সেই নতুন উদ্যমটা হলো এটাই যে ম্যাট ছশো আটত্রিশ টিম এবং মঞ্চ একত্রিত লড়াইটা দেবে, এবং সেই লড়াইটা হবে কি না উনষাট জনের যে জামিন অযোগ্য দ্বারা যে মামলা হয়েছে সেই মামলার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। এই প্রতিবাদে সবাই সামিল হবেন। এবং আমরা এখানে কোনো নেতা নই, আমরা সবাই এখানে কি চাকরি প্রার্থী। এবং কোর্টে চলুন এবং সর্বত্রে সর্বত্র যেখানে যাবেন আপনার নিজের অধিকারটুকু বুঝে নেবেন। আর মিটিংগুলোতে আপনারা প্রতি প্রত্যেকে সঠিক সময়ে থাকবেন।